স্কুল বন্ধ, শিশুদেরভবিষ্যৎ অন্ধকারে। স্কুল ভাঙছে, গ্রাম ভাঙছে, তবুও নদীতে কোনো কাজ করা হচ্ছে না।
তো নমস্কার সবাইকে, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন বর্তমানে রয়েছি নদীর ধারে জিতুটোলা গ্রামে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের জিতুটোলা গ্রামের বর্তমান অবস্থা আর পরিস্থিতিটা তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
আর আমি তোমাদের পিছনের ক্যামেরাটা করে নদীর অবস্থা, বর্তমান অবস্থা দেখাচ্ছি। আর আমি এখন ঠিক জিতুটোলা গ্রামেই রয়েছি। সামনে যে বাঁশের ঝাড়টা দেখতে পাচ্ছ সেটা কিন্তু তলিয়ে গেছে, মানে নদীতে রয়েছে। আর সেখানে কিন্তু বাড়ি ঘর ছিল। আর নদীর কিনারাটা দেখো, নদীর কিনারাতে জলের ঢেউটা লাগছে, কারণ আজকে বাতাসের পরিমাণটা একটু বেশি। আর দেখো এই পুরাতন স্কুলটা কিন্তু মানে সিমেন্ট, বালি, গিট্টি, ইটগুলো নদীর কিনারাতে পড়ে রয়েছে, মানে ভাঙনে পড়ে গিয়েছিল, তারপরে কিন্তু নদীর জলটা কমে গিয়েছিলো। আর ওপরে নতুন স্কুলের কিছুটা অংশ বেঁচে রয়েছে, তবুও কিন্তু এখন বন্ধ পড়ে রয়েছে। আর কিনারাটা দেখো কত খাল হয়ে আছে। আর এত সুন্দর দৃশ্য কিন্তু আমাদের দেখতে ভালো লাগে, কিন্তু একটাই আমাদের সমস্যা, নদী ভাঙন। আর কিনারা থেকে নদীর জলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর গাছটা দেখো কত সুন্দর লাগছে। আর গাছটা কিন্তু ওপরে ছিল, নদী ভাঙনে নদীতে পড়ে গেছে, আর নদীতে কিন্তু লেগে গেছে গাছটা। তো গাছটা দেখতে সত্যি সুন্দর লাগছে। আর এইদিকে দেখো পুরাতন স্কুলটা একদম নদীর কিনারাতে পড়ে রয়েছে। আর এই স্কুলটা কিন্তু আগে আগের বাচ্চাদের পড়াশোনা হতো, এই স্কুলটা পুরাতন হয়ে গিয়েছিলো, এখন কিন্তু বর্তমানে ক্লাস হতো না, ক্লাস হতো এই নতুন স্কুলটাতে। উপরে যে স্কুলটা দেখতে পাচ্ছ এটা জিতুল্লা প্রাইমারি স্কুল। এই স্কুলে কিন্তু ক্লাস হতো, আর এখন কিন্তু ক্লাস হয় না। একদম নদীর কিনারাতে রয়েছে স্কুলটা। আর ভয় আছে, শিশুদের খুব ভয় আছে, বাই চান্স যদি পড়াশোনা করতে এসে নদীতে পড়ে যায় তো খুব একটা ভয়ের ব্যাপার। আর সত্যি বন্ধুরা, স্কুলটার পড়াশোনাটা বন্ধ হয়ে গেছে, সেজন্য খুবই একটা খারাপ লাগছে আমাদের। আর এত সুন্দর স্কুল আর পরিবেশ, আমাদের মন ভরে যায়, কিন্তু একটাই আমাদের সমস্যা, নদী ভাঙন। আর এত সব দেখেও কেন আমাদের সরকার নদীতে কাজ করতে চাইছে না আমরা বুঝতেই পারছি না। আমরা হয়তো জানো কি স্কুলে মানে নদীতে কাজ কথা ছিল, হ্যাঁ ফেব্রুয়ারি মাসে কথা ছিল, কিন্তু ফেব্রুয়ারি মাসে আমি ভিডিওটা বানাচ্ছি, কিন্তু এখনও কোনো কাজের জিনিসপত্রও আসেনি, কোনো রকম কাজও হচ্ছে না, দেখাও যাচ্ছে না। আর নদীর কিনারাটা দেখছো কত, মানে কিনারা দেখে নদীর জলটা দূরে চলে গেছে। আর খালটা দেখছি কীরকম খাল হয়ে আছে, মানে বন্যা শুরু হলেই নদীর জল বাড়লেই কিন্তু এখানেই ভাঙনটা শুরু হবে। তো যদি কাজ না হয় তাহলে কিছু কিছুই থাকবে না।
তো আজকের ভিডিওতে জিতুটোলা গ্রামের বর্তমান অবস্থাটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর সত্যি বন্ধুরা, জিতুটোলা গ্রামের অবস্থাটা খুবই খারাপ। সেম মুলিরামটোলা গ্রাম আর শ্রীকান্তটোলা গ্রামের অবস্থাটাও খুবই খারাপ। নদীর কিনারা থেকে জলটা অনেকটাই সরে গেছে, তবুও নদীতে কোনো কাজের চিহ্ন নেই।
আর এখনও কিন্তু কোনো কাজ শুরু হয়নি, জানি না কবে কাজ শুরু হবে, কিন্তু এখনও গ্রামবাসীরা কাজের আশায় বসে আছে, আশায় আছে যে কাজ হলে তবুও কিছুটা অংশ বেঁচে যাবে। এই অংশটুকু কিন্তু কেটে পড়ে গেছে, এই অংশটুকু কিন্তু বেঁচে আছে, তবুও যদি কাজটা শুরু হয় তাহলে এইটুকু অংশ কিন্তু বেঁচে যাবে। তো দেখাই যাক কাজ হয় কি হয় না, সম্পূর্ণ কিন্তু শেয়ার করব আমার এই মানে চ্যানেলটাতে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করলাম। আজকের ভিডিওটা যদি একটুও তোমাদের দুঃখজনক মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বিশেষ করে শেয়ার করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপর দেখাবো অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।